নামাজ পড়ার নিয়াত যদি কোনো ব্যক্তি করে, আল্লাহ পাক তার নামায় আমলে নেকি লিখে দেয়। যদি কোনো ব্যক্তি নামাজ পড়তেও না পারে, নামাজ পড়ার জন্য নিয়াত করে বাড়ি থেকে বেরিয়ে গেল, রাস্তার মাঝে মৃত্যুবরণ করলো, লোকটি নেকি পাবে না পাবে না? তা হাদিস বলছে নেকি পাবে, জামাতের পাবে না, তবে নিয়াত করার জন্য নেকি পেয়ে যাবে, মানে নামাজে নেকি পেয়ে যাবে। আপনার পার্ট টাইম নামাজ, ফুল টাইম নামাজ, এরকম নামাজে হলে হবে না। নামাজ হবে একমাত্র আল্লাহর উদ্দেশ্যে। গদি ঠিকানার জন্য অনেকে নামাজ পড়ে, অনেকে মসজিদ ঠিকানার জন্য পড়ে, পড়ে না? ওর ইচ্ছা হচ্ছে যাব না, কিন্তু মসজিদ দখল করে নেবে বলে যায় না, এ ছাড়ে না। ও নামাজ হবে? জোরে বলেন, নামাজ হবে না। নামাজ হবে একমাত্র আল্লাহকে রাজি করার জন্য। বিশ্ব রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস বর্ণনা করেন হযরত আব্দুল্লাহ বিন আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, আল্লাহর বান্দা যদি নামাজের জন্য শুধু দাঁড়িয়ে যায়, তাকবীরে ওলা পড়ে, সঙ্গে সঙ্গে আল্লাহ তার যত জীবনের গুনাহ আছে সব আল্লাহ মাফ করে দেয়। জোরে বলুন সুবহানাল্লাহ। শুধু নিয়াত করে দাঁড়াবে, আল্লাহ তার গুনাহ মাফ করে দেবেন। আল্লাহর কোন বান্দা যদি নিয়াতের পরে হাত বাঁধি না বাঁধি না, হাত বাঁধার পরে সানা পড়তে হয়। নামাজ আমরা পড়তে যাই, কি পড়তে হয় তাও জানি না, রাগ করেন না। জানাজার নামাজ পড়তে যাই না যাই না? জানাজাতে কত নেকি আছে? তো এক মাওলানা বলছেন, আল্লাহ রাসূল বলেছেন ইত্তাবিল জানাইজ, জানাজার অনুসরণ করো, আল্লাহ তোমার নামায় আমলে আপনার এক উহুদ পাহাড় পরিমাণে নেকি দিবে। কথাটা বাস্তব, কোনো ভুল নাই। কিন্তু আল্লাহ রাসূল বলেছে দাঁড়িয়ে থাকলে নেকি পাওয়া যাবে? জোরে বলেন, দাঁড়িয়ে থাকলে নেকি পাওয়া যাবে? সওয়াবের কথা তো শুনলেন, নামাজটা পড়তে হবে তারপর পাবেন। নামাজ পড়লে কি মুখ বুজা হয় না কিছু পড়তে হয়? জোরে বলেন, মুখ বুজা হয় না পড়তে হয়? পড়তে হয়। আপনারা বলছেন মাওলানা মতিউর রহমানকে লিয়াই কি করবে? বলবে জালসা করবে। আচ্ছা, আসার পর যদি হাত বেঁধে দাঁড়িয়ে যায় টাকা দিবেন? টাকা তো দূরের কথা, খাবারও জুটবে না। জুটবে? হ্যাঁ, তো দুনিয়াতে যদি মুখ বোঝা থাকেন, আপনাকে কেউ যদি রহম করে খাবার না দেয়, আর আপনি মুদিখানার মাল পেয়ে গেলেন, যাবেন আপনি দাঁড়িয়ে দেখবেন, আর আপনার আমল নামাতে আমার আল্লাহ পাক এক উহুদ পাহাড় দিয়ে দিবে। অসম্ভব।
আপনাকে পড়তে হবে নামাজ। তাহলে জানাজার নামাজ পড়লে নেকি পাবো, মাটি দিলে এক কারাত নেকি, তাহলে দুই কারাত হলো। নামাজ পড়তে গেলে দাঁড়াবেন, নিয়াত করেন, নিয়াতের পরে সানা পড়েন, সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আছে না? যদি সানাটা সম্পন্ন পড়েন, মহান আল্লাহ পাক আপনার আমলনামাতে কতটা নেকি দিবে? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হযরত ইবনে আব্বাস বর্ণনা করেন, আল্লাহ পাকের রহমতের ফারিস্তা তখন সেই বান্দা বান্দির কাছে হাজির হয়ে যায়। আসার পর তার শরীরে যতটা লোম আছে আমার আল্লাহর দরবারে গণনা করে পৌঁছে দেয়। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই আমার ফারিস্তারা, আমার ওই বান্দার শরীরে কতটা লোম আছে, যার যতটা লোম আছে ততটাই কিন্তু গণনা করে দেওয়া হবে। ধরেন আনুমানিক কার এক লক্ষ লোম আছে, আল্লাহর ফারিস্তারা বলবে আল্লাহ এক লক্ষ তার লোম হয়েছে। মহান আল্লাহ পাক বলবেন, হে আমার ফারিস্তা, সাক্ষী থেকে যা, আমি আমার উম্মতের আপনার আমি আমার নবীর উম্মতের জন্য নামাজে দণ্ডায়মান হয়ে সানা পড়ার কারণে এক লক্ষ বছরের নামায় আমলে নেকি দান করলাম। জোরে বলুন সুবহানাল্লাহ। কত বছরের নেকি পাবেন? এক লক্ষ যদি আপনার লোম থাকে এক লক্ষ, দুই লক্ষ যদি লোম থাকে দুই লক্ষ, দশ হাজার যদি লোম থাকে দশ হাজার, যতটা লোম থাকবে তত বছরের নামায় আমলে নেকি আমার আল্লাহ দান করবে। তো সানার পড়লে না আপনার হ্যান্ডসাপ করে দাঁড়িয়ে থাকলে? জোরে বলেন, নামাজ পড়লে না না পড়লে? নামাজ পড়লে তো নামাজ পড়তে হবে না হবে না? আমরা নামাজ জানি তো, জোরে বলেন নামাজ জানি, নামাজ জানি। নামাজ আপনার কেমন জানি? মৌলভী সাহেবকে বলি, মৌলভী সাহেব নিয়াতটা বলে দেন, বাংলা বাংলা নিয়াতটা বলে দেন। এই নামাজ জানেন তো আপনার বাংলা নিয়াতের কি দরকার? বাংলা নিয়াত জানবেন কেন? নামাজ তো জানেন আপনি, যে জানে তাকে আবার নিয়াত বাংলায় বলতে হবে কেন? ঠিক না বে ঠিক বাবা? ই হলো নামাজ চোর, নামাজ জানে না। এ হলো নামাজ চোর, নামাজ জানে না। মুসলমান শোনেন, যতই আমরা লেকচার দিই, আমল যদি খারাপ হয়ে যায় ইমানের দাবি করার পরে আপনাকে কেউ জাহান্নামে আপনার থেকে বাঁচাবে না। কারণ আল্লাহ রসুল বলেছেন যে এক ওয়াক্ত নামাজ কাজা করে তার নামটা জাহান্নামের দরজায় রেখে দেয়। আমি যদি নাবি নাবি করি তো নাবির আশিক হলে নামাজি হতে হবে। যে নবী জীবনে কোনোদিন এক ওয়াক্ত নামাজ কাজা করেনি, যে নবীর সাহাবীরা কোনোদিন নামাজ কাজা করেনি, যে নবীর আপনার তাবেরা কোনো নামাজ কাজা করেনি, যে নবীর আপনার ভক্তরা নামাজ কাজা করেনি, কোন অলিয়া উলিয়া নামাজ কাজা করে না। আর আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদার মানুষ আমরা দাবি করি, আমাদের যদি সুন্নাত আমরা সুন্নি হই, আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে নবীর সুন্নতি তরিকায় চলে দেখাতে পারবো না পারবো না? এটা আমাদের লাগবে না লাগবে না? এটা আমাদের লাগবে। তাহলে নামাজ লাগবেই।
আল্লাহর বান্দা নামাজের জন্য নিয়াত করে যাহা আপনার বলে হচ্ছে হাত বাঁধার পরে আপনার বলে হচ্ছে কেরাত শুরু করে কিনা, কেরাতের পরে আপনার পূর্বে কি পড়ে? আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম পড়ি না পড়ি না বাপ? এটা পড়লে কি হয়? এটা আপনি যদি পড়েন আপনার নামায় আমলে আমার আল্লাহ পাক একটা আপনার বলে হচ্ছে পৃথিবীর জমিনে আপনার বলে হচ্ছে মাকবুল হজের নেকি দান করবে। জোরে বলো সুবহানাল্লাহ। পাঁচ লক্ষ টাকা খরচ করে আল্লাহর বান্দা মসজিদে আপনার হারাম এবং মসজিদে আপনার আপনার নববী এবং রাসূলুল্লাহর রওজা শরীফ জিয়ারত করে আপনার পঁয়তাল্লিশ দিন অতিবাহিত করার পরে এত টাকা সম্পদ ব্যয় করে যে নেকি পাই, আল্লাহ রাসূল বলছেন আল্লাহর বান্দা যদি আউযু বিল্লাহ পড়ে সে যেন আপনার একটা মাকবুল হজের নেকি পেয়ে গেল। আল্লাহর বান্দা যদি তারপর বিসমিল্লাহির রহমানির রহিম পড়ে, আপনার কেরাতের পূর্বে বিসমিল্লাহ পড়তে হয়, বিসমিল্লাহির রহমানির রহিম পড়বে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন চার হাজার তার আপনার গুনাহ আল্লাহ মাফ করে দেবে। জোরে বল সুবহানাল্লাহ। চার হাজার গুনাহ মাফ হয়ে যাবে, চার হাজার নেকি নামায় আমল আল্লাহ দেবে, চার হাজার মর্যাদা আল্লাহর দরবারে বাড়ানো হবে। তাহলে তিন চারে বারো হলো। আল্লাহর বান্দা নামাজের জন্য সূরা ফাতিহা পড়ে না পড়ে না? সূরা ফাতিহার পরে অন্য একটা সূরা পড়বে। এই সূরাটা পড়ার কারণে মহান আল্লাহ পাকের দরবারে আমরা রুকুতে যাই না যাই না? রুকুতে যদি আল্লাহর বান্দা যায় আল্লাহু আকবার বলে চলে যাবে। আমার বিশ্ব রাসূল বলেন ওই ব্যক্তির নামায় আমলে একটা উহুদ পাহাড়কে সোনায় পরিণত করে যা দান করা হয় সেই পরিমাণে নেকি সে পাবে। জোরে বল সুবহানাল্লাহ। কি করলে? রুকু করলে। আচ্ছা, রুকুতে যাবার পর কিছু পড়তে হয়? কি পড়তে হয়? সুবহান রাব্বিয়াল আযীম পড়ি না পড়ি না? ছটফট করবেন না, তাড়াহুড়া করবেন না, কম্পিটিশন করবেন না, যতক্ষণ মন চাইবে শুদ্ধভাবে উচ্চারণ করবেন। সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম অন্তত তিনবার বলেন। একবার বলা হচ্ছে আপনার জন্য, আপনার বলা হয়েছে ওয়াজিব রয়েছে, তিনবার বলবেন সুন্নাত আদায় হবে, পারলে বেশি বলেন। যদি আস্তে আস্তে সময় চার রাকাতে পনেরো মিনিট লাগে যায় আসে না, কম্পিটিশন করবেন না, এই করে নামাজ পড়বেন। আল্লাহ আপনার নামায় আমলে ওই তসবিহ পড়ার কারণে আল্লাহ কি নেকি দান করবে। তো আপনার বলা হয়েছে এই আপনার রুকুতে আপনার যাবার পরে তসবিহ পড়ার কারণে মহান আল্লাহ পাক ওই ব্যক্তির নামায় আমলে আপনার বলা হয়েছে চারটি আসমানি কিতাব তেলাওয়াত করলে যে নেকি পাওয়া যায়, জবর, ইনজিল, কোরআন আর আপনার তাওরাত কিতাব, চারটি আসমানি কিতাব আপনি তেলাওয়াত করবেন, যে সওয়াব আপনার হবে। এই তিনবার আপনি রুকুতে তসবিহ যদি তেলাওয়াত করেন আল্লাহ আপনার নামায় আমলে দেবে। আচ্ছা বলেন তো কখন দেবে? সুস্থভাবে ভালোভাবে পড়লে না আপনার মন যদি থাকে কচুর বনে কি করবে তার সিংহাসনে, তখন পাওয়া যাবে।
আমরা নামাজ পড়তে পড়তে ওরে বাসের কম্পিটিশন ঠকা ঠক ঠকা ঠক মেরে চলে যাচ্ছে। পড়ে না পড়ি না ভাই, শুক্রবারে দেখবেন নামাজ কম্পিটিশন দুই রাকাত হয়ে গেল, এবার চলতেছে কম্পিটিশন, যে যা পারবি পড়, আপনার বলে হচ্ছে বাধা বিঘ্ন নাই। এই নামাজ আপনারা আমরা কেউ পড়বো না, নামাজ সুস্থভাবে পড়বো। তারপর দাঁড়িয়ে যান, সামি আল্লাহ লিমান হামিদা বলে অতক্ষণ পর্যন্ত দাঁড়িয়ে থাকেন যতক্ষণ একবারও সুবহান রাব্বিয়াল আলা বা আজিম বলার সময় অতিবাহিত হয়। কতক্ষণ দাঁড়াবো? সামি আল্লাহ লিমান হামিদা বলে দাঁড়াবো অতটা সময় যতটা একবারও সুবহান রাব্বিয়াল আলা বা আজিম বলতে সময় লাগে। সামি আল্লাহ লিমান হামিদা মুখেই আছে, আবার সেজদায় ওটা আছেই, চলে গেল। আবার অনেক নামাজি আছে রুকু থেকে আর খাড়া হয় না, রুকু থাকার পরে খাড়া হয় না, কি করছে বলছে ওখান থেকে চলে গেল, মানে হাফ টাইম তো করে নিয়েছে, রুকুতে চলে এসেছে হাফ, আবার ঘুরিয়ে উঠবে, আবার নামবে, ওখান থেকে মেরে দিল। অনেক টাইম সেভ হয়ে গেল। নামাজ হবে? অসম্ভব, নামাজ হবে না, কারণ সে ওয়াজিব ছেড়ে দিল। কি ছাড়লো? ওয়াজিব। ওয়াজিব যদি ছুটে যায় তাহলে সাহস সেজদা করতে হয়। ওয়াজিব ছুটলে কি করতে হয়? সাহস সেজদা করতে। আমার কথায় রাগ করছেন ভাই? অনেক বলে যে এরা নামাজের কথা বলে না, আমরা নামাজের কথা বলি, তবে নামাজের প্রশিক্ষণটা দিতে হবে, ঠিক না ঠিক বাপ? নামাজে তাড়াহুড়া করবো না, সামি আল্লাহ লিমান হামিদা বলে দাঁড়াবো। যদি দাঁড়িয়ে একবার সুবহান রাব্বিয়াল আলা বা আজিম পর্যন্ত ডিটেন করেন, বিশ্ব রাসূল বলছেন তার দিকে আল্লাহর রহমতে দৃষ্টিতে আল্লাহ তাকিয়ে থাকেন। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহর রহমত যদি আপনার উপর হয়, কোন জহমত আসবে কাজে? কোন জহমত আপনাকে বিভ্রান্ত করতে পারবে? কোন জহমত আপনাকে পথভ্রষ্ট করতে পারবে? কোন জহমত আপনার প্রতি গজব হবে? অসম্ভব। যার প্রতি আল্লাহর রহমত থাকবে ওই ব্যক্তির প্রতি বালা মুসিবত থাকতে পারে? জোরে বলেন, থাকতে পারে না। তারপরে কি করব? সাজদায় যাব। সাজদায় এমন ভাবে যাবেন, শোনেন সাজদা করার নিয়ম। আজ আমরা মুসলমান সাজদা করি, উল্লাড্ডা বা বোঝেন, গরুর গাড়ি আগে ছিল, এখন তার গরুর গাড়ি নাই, গরুই তো নাই, গরু মোষ নাই, গরুর গাড়ি বলতে দাবা ধর দাবা ধর বলতো না, বলতো না, কখন বলতো ভাই? উঠে নিতে আলে ঠেকে যেত, রোডে উঠতো, দাবা ধর, না হলে এদিকে উল্টাবে গাড়ি, অতএব গাড়ি উঠাবে না। তো শেষ দায় যাহা গেল এদিকে উল্টে গেল, পাখে লড়াচ্ছে, পাকে লড়িয়ে নিয়ে বেড়াচ্ছে, দৌড়তি খেলছে, তারপর ঠিক থাকে না, আবার এক জায়গা থেকে আর এক জায়গা যায়, কেউ সোজা করে নেয়। ও যতই ঠেকা দেখ, আর যদি ষাট বছরের নামাজ হয়, এক ওয়াক্তের নামাজ কবুল হয়নি, এক ওয়াক্ত হবে না। কারণ সাজদাতে আপনাকে যাবার পরে আগে নাক ঠেকবে, আগে কি ঠেকবে? আগে নাক ঠেকবে, তারপর কপাল ঠেকবে, নাক আর কপাল একসঙ্গে ঠেকে যাবে, হাত পাঁচটা আঙ্গুল কেবলামুখী হয়ে একবার থাকবে, পা আপনার থাকবে, আর এই পায়ের পাঁচটা আঙ্গুলের মধ্যে আপনাকে তিনটি আঙ্গুল, এটা এটা আর এটা, এই তিনটি আঙ্গুল কম্পালসারি কেবলামুখী করা। কোন মুখী করা? কেবলামুখী, মানে এরকম হতে হবে। তো ও তো এরকম করলো, কেউ এরকম করে নিল, হয় না, কেউ ঠেকাইনি, উল্লাহ দাবা হয়ে গেল। নামাজ হবে ভাই? জোরে বলেন হবে না। ওয়াজিব ছুটলো, ফরজ ছুটলো, অতএব নামাজ হতে পারে না। নামাজ পড়ার আগে আমাদেরকে সিস্টেম জেনে সেজদা করতে হবে, নামাজ কবুল হয়ে যাবে। সেজদাতে যাওয়ার সঙ্গে সঙ্গে কি নেকি পাবেন? এই অবস্থায় যদি আল্লাহর কোন বান্দা সাজদায় চলে যায়, মহান আল্লাহ পাক তার নামায় আমলে আপনার পবিত্র কোরআনে যতটা আপনার অক্ষর আছে প্রত্যেকটা অক্ষরের বিনিময়ে মহান আল্লাহ পাক গোলাম আজাদ করার নেকি দান করবে। জোরে বল সুবহানাল্লাহ। যতটা অক্ষর আছে ততটা গোলাম আজাদ করার আপনি নেকি পাবেন। আপনি সাজদায় যান, যাওয়ার পরে পড়েন সুবহান রাব্বিয়াল আলা, সুবহান রাব্বিয়াল আলা, তিনবার পড়েন, পাঁচবার পড়েন, সাতবার পড়েন, নবার পড়েন, ইচ্ছাকৃতভাবে আপনি পড়বেন, সুস্থভাবে পড়বেন, আপনার নামায় আমলে মহান আল্লাহ পাক আপনার পৃথিবীর জমিনে এই আপনার পড়ার কারণে পৃথিবীতে যতটা জিন আছে, যতটা শয়তান আছে, তাদের গণনা করে যা হবে সেই সম পরিমাণে নেকি আপনার দেওয়া হবে। আমল নামাতে জোরে বল সুবহানাল্লাহ। তারপর হয়ে গেল আত্তাহিয়াত পড়লেন, দরুদ শরীফ পড়লেন, দোয়া মাসুরা পড়লেন, সালাম ফিরালেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ আপনি পড়ালেন। সালাম ফেরার সঙ্গে সঙ্গে আল্লাহ পাক আপনার নামায় আমলে আট আটটি জান্নাতের দরজা খুলে দেবে। জোরে বল সুবহানাল্লাহ। যে দরজা ইচ্ছা সেই দরজা দিয়ে আপনি ঢুকবেন। তো নামাজের ফজিলত আমরা জানতে পারলাম, এটার ফজিলত আমরা জানতে পারলাম, ওটার ফজিলত জানতে পারলাম, কিন্তু ওই ফজিলত গুলো নিতে গেলে আমাদেরকে কর্মজীবনে ব্যস্ত হতে হবে, বাস্তব জীবনে রূপায়ণ করতে হবে। নাকি বলছেন? আল্লাহর ওলি যিনারা হয়েছেন তিনারা আমাদের মতো নামাজ পড়া হয়নি, তাদের নামাজ ছিল নামাজের পরে তসবিহ করতে করতে রাত্রি কাটিয়ে দিয়েছেন। বুখারী শরীফ দ্বিতীয় খণ্ড, পৃষ্ঠা নাম্বার নশো বাষট্টি আর তেষট্টি, হাদিস রাবি আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা, হাদিসটি হাদিসে কুদসি। আল্লাহ রাসূল বলেন, কোন ব্যক্তি অতক্ষণ পর্যন্ত আল্লাহ ওয়ালা হতে পারবে না, আল্লাহর নৈকট্য লাভ করতে পারবে না যতক্ষণ না নফলের প্রতি জোর দেবে। বুঝতে পেরেছেন? নফল ছাড়া আল্লাহর ইবাদত, নফল ছাড়া আল্লাহর নৈকট্য লাভ করা যাবে না। বলে হুজুর আমরা ফরজ পড়ি, ওয়াজিব পড়ি, সুন্নাত পড়ি, তো নফল না পড়লে হবে না? বলে না, নফল যতক্ষণ না পড়তে পারবেন ততক্ষণ পর্যন্ত আপনি আল্লাহ ওয়ালা হতে পারবেন না। কারণ আপনি আপনার উপর ফরজ, এটা পড়তেই হবে, এটা আপনি ঋণী, ওয়াজিব পড়তেই হবে। কিন্তু যতক্ষণ পর্যন্ত নফল না পড়বেন আল্লাহ ওয়ালা হওয়া যাবে না, আল্লাহ পাওয়া যাবে না। এখন হাইব্রিড কিছু নামাজি বেরিয়েছে, দৌড়তে দৌড়তে নামাজে দাঁড়িয়ে গেল, আসার পরে নামাজে দাঁড়াচ্ছে তো এমন হচ্ছে ওয়ারি চার কাঠা জায়গা লাগবে, লাগবে না লাগবে ওর চার কাঠা জায়গা লাগবে। ভট করে এসে দাঁড়িয়ে গেল, ত্রিভুজ দাঁড়িয়ে গেল, আর একজনা ত্রিভুজ দাঁড়িয়ে যাচ্ছে। ওকে জিজ্ঞাসা করেন, ভাই এই হাদিস পালি কোথায়? বলে কেন হাদিস জানো না? বলে কি? বলে পায়ের সঙ্গে পা মেলাও। ই হলো হাদিস চোর। ই কি বাপ? ই হলো হাদিস চোর। হাদিসের অর্ধেকটা বলে আর অর্ধেকটা বলে না। হাদিসটা হলো পার সঙ্গে পা মেলাও, হাঁটুর সঙ্গে হাঁটু মেলাও, কাঁধের সঙ্গে কাঁধ মেলাও। কি করতে হবে বাপ? হাঁটুর সঙ্গে হাঁটু, পায়ের সঙ্গে পা, কাঁধের সঙ্গে কাঁধ, এটা হলো হাদিস পূর্ণাঙ্গ। আর যদি পার সঙ্গে মেলাই, হাঁটুর সঙ্গে হাঁটু না মেলাই, কাঁধের সঙ্গে কাঁধ না মিলাই, তাহলে হাদিস মানা হলো? জোরে বলেন মানা হলো? তিন জায়গায় কে ঠেকাতে হবে। এই যে আপনারা স্ট্যান্ড দেখছেন, এই তিন মাথা মাথাটা ঠেকাইছে। আচ্ছা বলেন তো ওর মিডিলটা ঠেকবে? এই মিডিলটা ঠেকবে? লাস্ট ঠেকাটা ঠেকেছে? ঠেকবে না কেন? হ্যাঁ ঠেকবে, বুঝিয়ে দেন, ঠেকে যাবে। তিন জায়গায় ঠেকাতে গেলে ওকে গুছিয়ে দিতে হবে। আমরা মুসলমান যারা ত্রিভুজ হয়ে দাঁড়ায়, ওকে জিজ্ঞাসা করেন, ভাই তুই তো তিন আপনার বলে আছে দেড় ফুট জায়গা নিলি, পার সঙ্গে পা মিলালি, হাঁটু কোথায় মিলাবি? হাঁটু তো মিলবে না, কাঁধও তো মিলবে না, অতএব হাদিস মানা হলো না। যদি হাদিস মানে আহলে সুন্নাত ওয়াল জামাত, তারাই হাদিস মানে। আপনার পার সঙ্গে পা তখন মিলবে যখন স্ট্রেট হবেন, হাঁটুর সঙ্গে হাঁটু তখনই আপনার মিলবে যখন আপনি স্ট্রেট হবেন, কাঁধের সঙ্গে কাঁধ তখনই মিলবে যখন আপনি স্ট্রেট হয়ে দাঁড়াবেন। তিন জায়গা মিলাতে গেলে আপনিও যেমন খাড়া হয়ে দাঁড়াবেন, আর একজনাকেও স্ট্রেট হতে হবে, ঠিক না বে ঠিক বাবা? তাহলে তার হাঁটু, তার পা আর কাঁধ মিলবে। এই হাদিস চোর পার সঙ্গে পা মিলিয়ে বলছে শয়তান যেন না ঢোকে, ও পাক্কা শয়তান নিজে হয়ে আছে, দিয়ে বলছে শয়তান যেন না ঢোকে।
ওই আপনার শয়তান হয়ে আছে, দিয়ে বলছে শয়তান যেন না ঢোকে। আজ বর্তমান যুগে হাদিসের অপব্যাখ্যা করা হয়, হাদিসকে ভুল বোঝানো হয়, হাদিসের আপনার বলে হচ্ছে অপব্যাখ্যা করো, বলতেছে আমরা আহলে হাদিস। আরে আহলে হাদিস তোমরা না, আহলে হাদিস হলাম আমরা, আমরাই হাদিস মানি। যা হাদিসের ভিতরে নাই তা আমরা কখনো মানি না। হাদিসে যেটা আছে ওটা আমরা মানি, আমরা দাবি করতে পারি, তোমরা তো হাদিসের বাইরে করো, তোমরা তো হাদিস চোর। এক অংশ হাদিস মানো তোমরা, এক অংশ হাদিস মানো না, আমরা হাদিস মানি। যাই হোক বাপ, আল্লাহর কোরআন তেলাওয়াত করেছিলাম। মহান আল্লাহ পাক বলেন, ওয়াল্লাযিনা ইয়াবিতুনা লিরাব্বিহিম সুজ্জাদান ওয়া কিয়ামা and those who believe who spend the night beyond standing before their Lord. আল্লাহর প্রেমিক প্রেমিকা বান্দা বান্দি তারা যারা রাত্রি কাটাবে কিয়াম আর সাজদায়। আল্লাহর প্রেমিক প্রেমিকা তারা যারা রাত্রি কাটাবে কিসে? কিয়াম করে সাজদা করে। এখানে কিয়াম মানে নফল নামাজ, এখানে কিয়াম মানে জোরে বলেন, এখানে কিয়াম মানে নফল নামাজ। আমি তো কিয়াম মানে আপনাদেরকে ভুল বুঝিয়ে যদি দিতাম যে কিয়াম মানে আল্লাহ কোরআনে বলেছে ইয়া নবী সালাম আলাইকা, আচ্ছা বলেন এই ভুল বুঝিয়া কখনো প্রচার করা যাবে? জোরে বলেন প্রচার করা যাবে? এখানে কিয়াম মানে নফল নামাজ পড়ে যারা ইবাদত করে কাটাবে তারা হলো আল্লাহর প্রেমিক প্রেমিকা। আপনাকে সঠিক বার্তা আপনার দিতে হবে, সঠিক বার্তা যদি না দেওয়া যায় তাহলে বাবা মুসলমান আজ আপনার বলা হয়েছে ধ্বংসের মুখে। আজ তারা পৃথিবীর জমিনে আপনার মুসলমানদেরকে আপনার মুসলমান সেজে ধ্বংস করে যত দেখবেন যত আপনার বলা হয়েছে কেস খাচ্ছে কারা, সব আপনার নামধারী আহলে হাদিসরা। ওদের নামে কেস দেখবেন, ওদের নামে ব্যভিচার দেখবেন, ওদের আপনার নামে আপনার বিভিন্ন আপনার কেস দেখবেন। কেন? এরা হচ্ছে আপনার বলে হচ্ছে পৃথিবীর জমিনে আপনার ফাসাদ তৈরি করে, এরা আপনার ফাসাদ তৈরি করে মুসলমানদের মধ্যে মুসলমানদের আপনার বলে হচ্ছে নিয়ে হাদিস আমি দেখলাম বাংলা হাদিসে হাদিস কেটে দিয়েছে। একটা হাদিস দেখলাম বুখারী শরীফ আপনার পাবলিক করেছে রিয়াদ পাবলিকেশন থেকে, এই হাদিস থেকে দেখবেন আপনার বলে আছে একটা হাদিস আছে অরিজিনাল বুখারীতে, যে হাদিসটা হযরত ওমর ফারুক আযম রাদিয়াল্লাহু তাআলা আনহু ইন্তিকালের পরে ছিয়াশি বছর পরে যখন আল্লাহ রাসূলের মাজারকে আপনার সীসা দিয়ে বাঁধা হয় তখন কোদাল করতে গিয়ে হযরত উরওয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর জামানায় হযরত ওমর ফারুক আযমের পায়ের উপর কোপ পড়ে তাজা রক্ত বের হয়েছিল। এই হাদিসটাকে উঠিয়ে দিয়েছে। জোরে বলুন আস্তাগফিরুল্লাহ। এরা উঠিয়ে দিয়েছে। আপনি তো বলবেন মরার পরে তাহলে আর জিন্দা নাই, বলবেন না, বলবেন না বাবা।
আপনার প্রমাণ যেন না পায়, হাদিসকে চোর করে, এরা চোর, হাদিস চুরি করে হাদিস উঠিয়ে দিয়েছে। মুসলমান, এই জন্য আপনাকে আমাকে দুটো দিক জানতে হবে। আপনি শুধু এক সাইড জানলে বুঝতে পারবেন না, এক সাইড জানলে মুখোশ খোলা যাবে না। ওদেরও কেতাব পড়তে হবে, আমাদেরও কেতাব পড়তে হবে, তাহলে বুঝতে পারবেন যে কোন দিকটা আপনার, কোন দিকের মহব্বত, কোন দিকের আপনার ফায়সালা, কোন দিকের আপনার ডিসাইড সব থেকে স্ট্রং, সব থেকে আপনার মনে হচ্ছে অথেন্টিক, তবে আপনি জানতে পারবেন। যাই হোক বাপ, নফল ইবাদতের উপরে আমাদের জোর দিতে হবে। আর নফল তো দূরের কথা, এরা সুন্নাত পর্যন্ত ছেড়ে দিয়েছে। দিয়েছে না দেন? নামাজের ব্যাপারে বলছিলাম, নামাজ পড়লে আল্লাহ ওয়ালাও হওয়া যায়, আর নামাজের মাধ্যমে আমার আল্লাহকে পাওয়া যায়। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন আসলেন, উম্মতের জন্য সর্বপ্রথম তোহফা নিয়ে এসেছিলেন মিরাজে, সেটাই হলো আপনার নামাজ। as-সালাতু মিরাজুল মুমিনিন, নামাজ হলো মুমিনদের মিরাজ। আল্লাহ পাকের দিদারের আপনার বলে হচ্ছে উত্তম পথ। আমরা নামাজ পড়ব, মসজিদে আযান হবে, আমরা আল্লাহর ঘরে যাব। মসজিদে দাঁড়ায় সোনার আজান, চল নামাজ চল, চল নামাজ চল, মসজিদে দাঁড়ায় সোনার আজান, চল নামাজ চল, চল নামাজ চল। দোখে পাবে সান্ত্বনা তয়, বকে পাবে বাল, চল নামাজ চল। মহিলা মাঠে লাগল জাতর, মহিলা মাঠে লাগল জাতর, দেহ মনের মাঝা সব হবে সব দাঁড়াবে তুই যেমনি যাই নামাজ, রোজগার তুই করবি যাদ আখেরাতের ফল। চল নামাজ চল, মসজিদ দাঁড়ায় সোনার আজান, চল নামাজ চল, চল নামাজ চল। হাজার কাদের ওহসলাত, হাজার কাদের ওহসিলাত, নামাজ করে সে কাদা খাজনা তহর দিলে না তো জেনে দিন দুনিয়ার রাজা, তহর পাঁচবারে ডাকবে বলে তা তুই মনে ছাল, চল নামাজ চল। আল্লাহুম্মা।